উনি এতটা পবিত্র যে বামেদের হাতের চা জল খাওয়া যাবে না, কিন্তু বাকিবুলদের চুরি করা পয়সাটা খাওয়া যাবে, গরিব লোকে চাল বাঁচার পয়সাটা খাওয়া যাবে। ক্রিমিনালরা কি কোনো বাঁচার অধিকার আছে? মরে যাক সব লোক, বাঁচবে কেন? বাঁচার অধিকার আছে নাকি?
ফিরদৌস শামীম কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে গতকাল, যে মুখ্যমন্ত্রীর যে প্রেস কনফারেন্স সেখানে কিন্তু একদম বলা হয়েছে যে মরলে এফআইআর হবে, সুগার মানসিক টেনশনে মারা গেলে এফআইআর হবে। আর সে সব্যসাচীবাবু পৌঁছে গেছেন মিষ্টি নিয়ে। আমি বলছি যে উনি যেদিকে ইঙ্গিত করছে এই রাজ্যের জেলেই কিন্তু ওনাকে থাকতে হবে। বিষয়টা জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু এই ঘটনার অনেকটা জানেন, কি বুঝছেন বিষয়টা কতটা ষড়যন্ত্র হতে পারে?
দেখুন একটা কথা বলি, মরলে বাঁচলে এইসবগুলো অন্য কথা। উনি একটা কথা বলেছিলেন আগে, যখন এই সরকার নতুন এসেছিল না, তৃণমূল, বামেদের থেকে তৃণমূল, গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, খুব ইন্টারেস্টিং কথা, যে এই বামেরা এরা সাপের মতো, এদের যেখানে দেওয়া সাপ বলে ট্রিট করা দরকার, সর্প বলে, এদের হাতে জল খাবে না, তুই পিপাসার্থ চা জল খাবে না, মরে যাবে, এত পয়জনাস। উনি এতটা পবিত্র যে বামেদের হাতের চা জল খাওয়া যাবে না, কিন্তু বাকিবুলদের চুরি করা পয়সাটা খাওয়া যাবে, গরিব লোকে চাল বাঁচার পয়সাটা খাওয়া যাবে। আমি এর বেশি আর বলতে চাই না। এ লোক মরলো কি বাঁচলো আমার কিচ্ছুটি এসে যায় না। এটা হচ্ছে সমাজের আবর্জনা। আবর্জনা কি মরে বাঁচে এটা নিয়ে কেউ ভাবে? সুগার হয়েছে চুরি করেছে কেন? সুগার হলেও তাকে শাস্তি দিতে হবে, মরে যাক সব লোক, বাঁচবে কেন? বাঁচার অধিকার আছে নাকি? ক্রিমিনালরা কি কোনো বাঁচার অধিকার আছে? যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, আমার রক্ত লেখায় যেন লেখা হয় তাদের সর্বনাশ। আমি এদের সর্বনাশ চাইছি।